So, but I think that's
Delhi ক্যাপিটালসের বিপক্ষে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে অবিশ্বাস্য জয় পেল কলকাতা নাইট রাইডার্স। আর শক্তিশালী কলকাতার কাছে এইভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে একই বলল ঋষভ পন্ত, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আজ আইপিএলের সাতচল্লিশতম ম্যাচে কলকাতার বিপক্ষে মুখোমুখি হয়ে শুরুতে ব্যাটিং করতে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। আর এদিন কলকাতার বোলারদের অগ্নিঝরা বিধ্বংসী বোলিংয়ে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে দিল্লি ক্যাপিটালসের ব্যাটাররা। এদিন শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষ করে নয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান সংগ্রহ করে দিল্লি ক্যাপিটালস। আর একশো চুয়ান্ন রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালায় কলকাতার ওপেনিং ব্যাটসম্যান ফিল সল্ট। এদিন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে অর্ধশতক রানের দেখা পায় ফিল সল্ট। ফিল সল্টের আটষট্টি এবং শেষের দিকে শ্রেয়াস আয়ার এবং ভেঙ্কটেশ আয়ারের দুর্দান্ত ব্যাটিংয়ে একুশ বল হাতে রেখে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় কলকাতা নাইট রাইডার্স। আর কলকাতার কাছে এইভাবে লজ্জাজনকভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পন্ত বলেন, আজকের ম্যাচে আমাদের বোলার এবং ব্যাটসম্যানরা খুবই বাজে পারফর্ম করেছে, যার কারণে এই ম্যাচ আমরা হেরে গিয়েছি। তবে মুস্তাফিজের মতো একজন বোলারের অভাব আমরা হারে হারে টের পাচ্ছি, কেননা মুস্তাফিজের মতো একজন বোলার থাকলে ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করে দলকে জয় এনে দিতে পারত। তবে আজকের ম্যাচে আমাদের বোলাররা সেটা করে দেখাতে পারেনি, যার কারণে আমরা এইভাবে হেরে গিয়েছি। অপরদিকে মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে যেইভাবে পারফর্ম করে যাচ্ছে, শেষ পর্যন্ত আইপিএল খেলতে পারলে এবারের টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারের মালিক হবে সে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজকে নিয়ে ঋষভ পন্তের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।